রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী রাধা রানীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। আজকের ভিডিওতে জানতে পারবো আপনারা যারা রাধা অষ্টমী করবেন তারা ব্রত চলাকালীন কি কি খেতে পারবেন এবং কি এমন খাবার রয়েছে যেগুলি আপনারা খেতে পারবেন না, সমস্ত কিছু তথ্য জানবো। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের প্রতি। জন্মাষ্টমী যারা করেন তারা যদি রাধা অষ্টমী ব্রত না করেন তাহলে জন্মাষ্টমীর কোনো ফলই কিন্তু লাভ হয় না। প্রভু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ নিজের রাধা রানীর স্থান সবার উপরে রেখেছেন, তাই আমাদের সকলের কর্তব্য রাধা অষ্টমীর দিন ব্রত পালন করা এবং পুজো পাঠ করা। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। এরপর জেনে নেওয়া যাক ব্রত চলাকালীন আপনারা কি কি খেতে পারবেন। রাধা অষ্টমীর উপবাস অত্যন্ত পূর্ণ ফলদায়ী, কারণ রাধা অষ্টমীর উপবাস করলে 30 কোটি একাদশীর সমান ফল পাওয়া যায়। পাশাপাশি অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া যায়। এই উপবাসের ফলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রাধা অষ্টমীর উপবাসে ফল আহার করা উচিত। অন্ন ভোজন করা থেকে বিরত থাকুন। বাড়িতে কোনো স্বাস্থ্যিক খাবার রান্না করবেন না এবং রাধা অষ্টমী পুজো করে ভোগ নিবেদন করুন, তারপর প্রসাদ গ্রহণ করবেন। শাস্ত্রে বলা হয়েছে ব্রত চলাকালীন ফল আহার করা যেতে পারে। অতএব রাধা অষ্টমীর দিন টাটকা ফল ও ড্রাই ফ্রুট খেতে পারেন। উপবাসে ফল খাওয়ার পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট ও খনিজের মতো নানা পুষ্টিকর উপাদান সমৃদ্ধ ফল উপবাসের দিনগুলিতে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে, পাশাপাশি রোগ প্রতিরোধের ক্ষমতাকে দুর্বল হতে দেয় না। আবার ফাইবার সমৃদ্ধ ফল অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, যার ফলে ঘন ঘন খিদে পায় না। উপবাসের সময় আপেল, কলা, আঙ্গুর, খেজুর খেতে পারেন আপনারা। যেহেতু জন্মাষ্টমীর পুজো দুধ ও দই ছাড়া অসম্পূর্ণ, ঠিক সেই কারণে রাধা অষ্টমীর পুজো কিন্তু দুধ ও দই ছাড়া অসম্পূর্ণ। উপবাসের সময় আম বা পছন্দের কোনো ফল দিয়ে মিল্কশেক বানিয়ে পান করতে পারেন। আবার দইয়ের সঙ্গে ফল মিশিয়ে খাওয়া যায়। এই খাবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখে। আবার দই দিয়ে লস্যি তৈরি করে খেতে পারেন আপনারা। রাধা অষ্টমী ব্রত উপবাসে খাবার খেয়েও উপবাস পালন করতে পারেন আপনারা। এই সময় সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, কটুর আটা দিয়ে তৈরি লুচি খেতে পারেন। সেই ক্ষেত্রে সাধারণ নুনের পরিবর্তে সন্দুক লবণ ব্যবহার করবেন। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক কি এমন তিনটি খাবার রয়েছে যা আপনারা রাধা অষ্টমী ব্রত চলাকালীন একদমই খাবেন না। প্রথম হলো পেঁয়াজ রসুনের তৈরি কোনো খাবার, অর্থাৎ রাধা অষ্টমী ব্রত চলাকালীন সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। যেই বাড়িতে রাধা অষ্টমীর পুজো করা হয় সেখানে পেঁয়াজ রসুন দেওয়া রান্না করা উচিত নয়। পাশাপাশি তামিক আহার, মাছ, মাংস, ডিম খাওয়া শাস্ত্রের বিরুদ্ধে। তো রাধা অষ্টমী ব্রত চলাকালীন আপনারা এই ধরনের খাবার খাবেন না। আপনারা অনেক সময় উপবাসে খাবারে প্রচুর তেল এবং ঘি ব্যবহার করে থাকেন। উপবাসের সময় তৈলাক্ত খাবার থেকেও বিরত থাকা উচিত। উপবাস থাকলে অনেকে চা কফি পান করে থাকেন, তবে উপবাসে চা কফি খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এই পানীয় খাবার অ্যাসিডিটির সমস্যাকে বাড়িয়ে দেয়। কিন্তু অনেকে মনে করে চা ও কফি খেলে খিদে কম পায়, কিন্তু না, এটা একদমই করা উচিত নয়। সেই সময় আপনারা ফ্রেশ ফলের জুস বানিয়ে খেতে পারেন, কিন্তু দোকানের কোনো প্যাকেট জাতীয় জুস খাবেন না। আর একটি খাবার রয়েছে, কথিত আছে যে রাধা অষ্টমী ব্রত না হওয়া পর্যন্ত এই খাবারটি নাকি বাড়িতে বানিয়ে খাওয়া যায় না। সেটি হলো রাধা রানীর প্রিয় ভোগ দই আর বিষ, যেটাকে আমরা লুচি কচু তৈরি হয়। কচু ও দই দিয়ে একটি সবজি বানিয়ে রাধা রানীকে ভোগ নিবেদন করা হয়। কথিত আছে এই দই আর বিষ সব থেকে প্রিয়। পাশাপাশি রাধা রানীকে ফলের মধ্যে আটা ফল, সেটি রাধা রানী খুবই প্রিয় একটি ফল। এছাড়া মালপোয়া রাধা রানীকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের মতো রাধা রানীও কিন্তু দুধ দিয়ে তৈরি যে কোনো খাবার খুবই পছন্দ করেন। তাই রাধা অষ্টমীতে দুধের তৈরি নানা রকমের খাবারের ভোগ হিসাবে রাধা রানীকে নিবেদন করা হয়। একাদশী পালনকারীরা যেমন একাদশী দিন ফল আহার করেন, কোনো রকমের পঞ্চশস্য গ্রহণ করে না, ঠিক সেইভাবে রাধা অষ্টমী ব্রত চলাকালীন কোনো রকম পঞ্চরবি শস্য অর্থাৎ অন্ন জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।